ব্রিটেনে চলছে অভিবাসী ধরপাকড়। সম্প্রতি একটি ক্রিসমাস মার্কেটে অবৈধভাবে কাজ করা অভিবাসীদের বিরুদ্ধে চালানো অভিযানে ভারতীয় সহ মোট এগারো জন পুরুষকে গ্রেফতার করেছে কর্তৃপক্ষ। গত বৃহস্পতিবার এগারো নভেম্বর সারে কাউন্টির ক্যাম্পটন পার্ক মার্কেটে এই অভিযান পরিচালিত হয়। এ সময় ভারত, ইরাক ও চীনের নাগরিক নয় জনকে বাজার এলাকা থেকে আটক করা হয়। একই সঙ্গে বাজারের কাছাকাছি আবাসিক ঠিকানা থেকে ভারতের আরও দুইজন নাগরিককে গ্রেফতার করা হয়। Home Office জানিয়েছে, গ্রেফতার হওয়া ব্যক্তিদের মধ্যে পাঁচজনকে যুক্তরাজ্য থেকে অপসারণের প্রক্রিয়ায় রাখা হয়েছে। বাকি ছয়জনকে ইমিগ্রেশন বেইলে মুক্তি দেওয়া হলেও তাদের নিয়মিতভাবে কর্তৃপক্ষের কাছে হাজিরা দিতে হবে। আইন ভঙ্গের অভিযোগে তাদের ভবিষ্যৎ অবস্থান এখন ইমিগ্রেশন কর্তৃপক্ষের পরবর্তী সিদ্ধান্তের উপর নির্ভর করছে। এই অভিযানটি ছিল হোম অফিসের ইমিগ্রেশন এনফোর্সমেন্ট টিম, সারে পুলিশ এবং South East Regional Organised Crime ইউনিটের যৌথ উদ্যোগ। অভিযানের সময় ধারণ করা ভিডিও ফুটেজে দেখা যায়, একাধিক কর্মকর্তা একযোগে ক্যাম্পটন পার্ক রেসকোর্সে অনুষ্ঠিত সাপ্তাহিক বাজারে প্রবেশ করে তল্লাশি চালাচ্ছেন। প্রতি বৃহস্পতিবার এই বাজার বসে, যেখানে বিভিন্ন দেশের বিক্রেতা ও শ্রমিকরা কাজ করে থাকেন। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের অভিযান তাদের সামগ্রিক নীতির অংশ, যার মূল লক্ষ্য অবৈধ অভিবাসীদের জন্য যুক্তরাজ্যকে কম আকর্ষণীয় করে তোলা এবং যারা আইন ভঙ্গ করছে তাদের দ্রুত শনাক্ত ও অপসারণ করা। সীমান্ত নিরাপত্তা ও আশ্রয় বিষয়ক মন্ত্রী আলেক্স নরিস বলেন, অবৈধভাবে কাজ করা শুধু অভিবাসন আইন লঙ্ঘনই নয়, বরং এটি সৎ ও আইন মেনে কাজ করা শ্রমিকদের ন্যায্য অধিকার ক্ষুণ্ণ করা। তিনি আরও বলেন, সরকার এই ধরনের পুল ফ্যাক্টর দূর করতে দেশজুড়ে রেকর্ড পরিমাণ আইন প্রয়োগমূলক ব্যবস্থা নিচ্ছে। চলতি বছরে যুক্তরাজ্যে অবৈধ কাজে জড়িত অভিবাসীদের বিরুদ্ধে এখন পর্যন্ত সবচেয়ে বড় অভিযান চালানো হয়েছে বলে দাবি করেছে Home Office. সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত সারা দেশে এগারো হাজারের বেশি অভিযানে আট হাজারেরও বেশি অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। ইমিগ্রেশন এনফোর্সমেন্টের কর্মকর্তারা বলছেন, আইন ভঙ্গকারীদের জন্য কোনো নিরাপদ আশ্রয় নেই এবং অবৈধভাবে কাজ করা ব্যক্তিদের গ্রেফতার, আটক ও সম্ভব হলে দেশ থেকে অপসারণ করা হবে। এদিকে চার সপ্তাহ বিরতির পর শনিবার আবারও ছোট নৌকায় ইংলিশ চ্যানেল পার হয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছে সাতশো এর বেশি অভিবাসী। এই পরিস্থিতি নিয়েও সরকার কঠোর অবস্থান নিয়েছে। হোম অফিসের এক মুখপাত্র বলেন, ছোট নৌকায় অভিবাসীদের আগমন লজ্জাজনক এবং ব্রিটিশ জনগণ এর চেয়ে ভালো ও কার্যকর ব্যবস্থা প্রত্যাশা করে। তিনি জানান, বর্তমান সরকার ইতোমধ্যে প্রায় পঞ্চাশ হাজার অবৈধভাবে থাকা মানুষকে যুক্তরাজ্য থেকে অপসারণ করেছে এবং ফ্রান্সের সঙ্গে করা ঐতিহাসিক চুক্তির আওতায় ছোট নৌকায় আসা ব্যক্তিদের ফেরত পাঠানোর কার্যক্রম জোরদার করা হয়েছে। তবে অনেক ব্রিটিশ bangladeshi উদ্বেগ প্রকাশ করেছেন যে এই ধরনের অভিযানে যেন কোনো নির্দোষ বা বৈধ কাগজপত্রধারী মানুষ শিকার না হন। তারা বলছেন, প্রায়ই এমন অভিযানের সময় আতঙ্ক তৈরি হয়, যা বৈধভাবে বসবাস ও কাজ করা অভিবাসীদের মধ্যেও ভয় ছড়িয়ে দেয়।